এই যে পায়ের চিহ্ন
সীতাপাঞ্চ এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে মা সীতার এটা পায়ের চিহ্ন। এটা অনেকেই বলে যে এটা নাকি মা সীতার পায়ের চিহ্ন।
ওইটা ওই ভিতরটা
সীতা সীতাপাঞ্চে আমরা এখন আছি। সীতাপাঞ্চ সীতাপাঞ্চ হচ্ছে রাকাব জঙ্গলের পাশে।
ওরে বাবা, এটা এটা তো বিশাল।
রাকাব জঙ্গলের পাশে সীতাপাঞ্চ।
হ্যাঁ, আমাদেরকে দেখা ঘোরা এই আছে শঙ্করবাবু,
এখানে মা সীতার পা বলে
করে যাও।
এটাকে অনেকে বিশ্বাস করে যে ওই জায়গাটা মা সীতার পায়ের চিহ্ন, এটা নাকি মা সীতার পায়ের চিহ্ন, এটা অনেকে বিশ্বাস করে এখানে। তাই এই গ্রামটার নাম হচ্ছে সীতাপাঞ্চ। সীতাপাঞ্চের চারপাশটা এই ধরনের।
আমাদেরকে দেখাবে তো না
কাঁসাই নদী, কাঁসাই নদী,
পাথর ভালো লাগে।
কাঁসাই নদী এখানে। সীতাপাঞ্চটা কি একটু যদি বলেন।
এটা আসলে মানে পৌরাণিক মতে একটা কথিত আছে এলাকাবাসীর মধ্যে যে মা সীতা এইখান দিয়ে যখন গেছেন কোনো একটা সময়ে, হ্যাঁ, সঠিক সময়টা আমার জানা নেই, তখন তার যে পায়ের চিহ্ন সেটা এটা এখানে রয়ে গেছে আর কি।
আর একটা পায়ের ছাপ ফেলে দিয়েছে।
হ্যাঁ, সেই থেকেই নামকরণ এটা।
সীতাপাঞ্চ,
এটা আমাদের মাননীয় শঙ্করবাবুর ইয়াতেই দেখা হলো। এই জায়গাটা আমরা জানতাম না, আমরা আবিষ্কার করলাম এবং এটা দেখলাম, খুব খুশি। শঙ্করদাকে আমাদের অনেক ধন্যবাদ।
এটা কাঁসাই নদী, সীতাপাঞ্চ গ্রাম। এটা হচ্ছে রাকাব জঙ্গলের পাশে, রাকাব জঙ্গলের পাশে সীতাপাঞ্চ বলে গ্রাম। ওখানে আমরা সীতা মায়ের পায়ের চিহ্ন দেখলাম। এটা কাঁসাই নদী। এই পাশে হচ্ছে রাকাব জঙ্গল, এই পাশে রাকাব জঙ্গল।
এই দাঁড়া, আমাকে যেতে দে।
না না, ওই পাথরের শিল্প।